My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে যে জিনিসটা আলোচনা করছি সেটা হচ্ছে এসএসসির ওয়েবসাইট তেইশ তারিখে নতুন নোটিফিকেশান আসার কথা ছিল। এই ওয়েবসাইট অনুযায়ী এখন নোটিফিকেশান এসেছে সিএইচএসএল এর, সিএইচএসএল, ঠিক আছে। দু হাজার পঁচিশের নোটিফিকেশান বেরিয়ে গেছে। ফর্ম ফিল আপের ডেট আজ থেকে তোমরা জুলাই আঠেরো তারিখ অবধি ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। প্রিলিমস পরীক্ষার টেন্টেটিভ একটা ডেট দেওয়া হয়েছে আটই সেপ্টেম্বর থেকে আঠেরোই September. R schedule of the tier two মানে মেন্স এক্সামের ডেট দিয়েছে ফেব্রুয়ারি মার্চের দিকে হবে, দু হাজার পঁচিশ না দু হাজার ছাব্বিশ হবে এটা। এসএসসি তাদের নোটিফিকেশানে ভুল করবে না, এটা হতেই পারে না, তো কনসিডার that. আর একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে, কোনো অসুবিধা হলে ফর্ম ফিল আপের সময় তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, কিন্তু আমি বলে দিচ্ছি নাইনটি নাইন পার্সেন্ট সময় এই নাম্বার ব্যস্তই বলবে, কোনো কাজেরই না। এটা হচ্ছে লেভেল টু এর জব হয়, এইচএস লেভেল, এলডিসি বা জেএসএ এই পোস্টে তোমরা সিলেক্টেড হতে পারো। একটা ডাটা এন্ট্রি অপারেটর থাকে, এটা কাট অফ অবভিয়াসলি বেশি যায়, ঠিক আছে। টেন্টেটিভ ভ্যাকেন্সি দিয়েছে তিন হাজার একশো একতিরিশ vacancy, which is consider to be not bad, ঠিক আছে। আগের বারও তেত্রিশশো মতো ছিল, তো এবার একত্রিশশো, এটা পরে কিছু বাড়বে, বাড়িয়ে নিয়ে আবার সিএইচএসএল এর প্রতিবারের ঘটনা বাড়িয়ে আবার কমাবে, তো ঠিক আছে, অসুবিধা নেই। আর ক্রুশাল ডেট কিন্তু আগস্টের এক তারিখ থেকে ধরেছে, ঠিক আছে, তো তোমরা ওটাও মাথায় রেখো। যারা ওবিসি সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট কী বানাবে তোমরা বানিয়ে নিও, লাস্ট ডেটের ভরসায় থেকো না। আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে তোমার হচ্ছে এক্সাম, এক্সামটা হবে হচ্ছে চারটে পার্ট থাকে, ইংলিশ, একটা রিজনিং, ম্যাথ থাকে আর জিএস থাকে। পঁচিশটা করে কোশ্চেন পঞ্চাশ নাম্বার, পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার, পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার, পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার, ঠিক আছে। টোটাল সিক্সটি মিনিটে পাবে। আর এখানে এসে পিডাব্লিউডির জন্য এক্সট্রা টোয়েন্টি মিনিটস থাকে, that's not the thing. এখানে বিষয়টা হলো সেম অ্যাজ it is CGL এর সিলেবাস। তো তোমরা যারা যারা সিজিএল বা এসএসসির যে কোনো এক্সামের প্রিপারেশান নিচ্ছ, সিলেকশন পোস্ট, তারা কিন্তু এই এক্সামে খুব ইজিলি অ্যাপেয়ার করতে পারবে, কোনো রকম কোনো সমস্যার কারণ নেই, সিলেবাস পুরোটা সেম। আর আমি এখানে বলতে চাই একটা কথা, তোমরা এখানে যারা যারা ম্যাথের প্রিপারেশান নিচ্ছ, quantitative aptitude, the concept by Shubham, the concept by Shubham, এখানে যাও, আমার এই চ্যানেলটা, এখানে ম্যাথ পুরোটা পড়ানো আছে, যার যা দরকার, অ্যারিথমেটিক, অ্যাডভান্স ম্যাথ, যা যা দরকার সব পড়িয়ে রেখেছি, একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলে। খুব বেশি সময় নেই, তবে তোমরা যদি একদিনে দুদিনটা করে ভিডিও দেখো প্রায় পুরোটাই কভার করে নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। প্রিভিয়াস ইয়ারের টাইপও কভার করানো আছে, সিএইচএসএল এর কোশ্চেনও পড়িয়ে রেখেছি। আর তোমরা যদি টিয়ার টু এক্সামের কথা বলো, সোয়া দু ঘন্টার এক্সাম হয়, এখানে ম্যাথ থাকে, রিজনিং থাকে সেকশন ওয়ানে, ইংলিশ আর জিএস থাকে সেকশন টুতে। অ্যাজ it is দু হাজার তেইশ চব্বিশে যেমন এক্সাম হয়েছে, সিমিলারলি এবারও সেমই হবে। টোটাল ষাটটা কোশ্চেন, তিরিশটা ম্যাথ, তিরিশটা রিজনিং, তিন নাম্বার করে একশো আশি নাম্বার। এখানে চল্লিশটা কোশ্চেন ইংলিশের, কুড়িটা কোশ্চেন রিজনিংয়ে, টোটাল সিক্সটি, এখানেও একশো আশি নাম্বার। আর এখানে লাস্টে একটা কম্পিউটার সেকশন থাকে, এটা কোয়ালিফাইং নেচারে হয়, পঁয়তাল্লিশ নাম্বার, তিন পনেরো পঁয়তাল্লিশ নাম্বার, এটা কোয়ালিফাইং নেচারে থাকে। এর নাম্বার তোমার ফাইনাল মেরিট লিস্টে যোগ হবে না, তাই তো।
আর ডিইও যারা থাকবে তার জন্য সেকশন ফোর থাকে, স্কিল টেস্ট থাকে, কোনো সমস্যা নেই। আর টাইপিং স্কিল এটা সবাইকেই দিতে হয়। টাইপিং স্কিল এর জন্য তোমার ওই মোটামুটি পনেরো মিনিট টাইম থাকবে এখানে। তোমার মোটামুটি ওই thirty five to thirty six word per minute এটা কভার করতে পারলেই তোমার হবে। আমি অলরেডি সিএইচএসএল কভার করে রেখেছি, মানে আমার ক্লিয়ার করা রয়েছে। তো আমি বলছি মানে খুব বেশি ডিফিকাল্ট কিছু না, তুমি এক্সামের দু মাস আগে থেকেও যদি তুমি প্র্যাকটিস করো হয়ে যাবে। কিন্তু এই যে এই কম্পিউটার সেকশানটা, এটা নিয়ে আমি বলতে চাই, এটাকে অবহেলা করবে না। এটাকে যাদের সিলেবাস কভার করা নেই তারা একবার নোট ফোট বানিয়ে কভার রাখো, যাতে এক্সামের আগে শুধু রিভিশন দিতে হয়। যাদের পড়া নেই তারা পড়ে রেখো, নয়তো কিন্তু এটাতে ফাঁসিয়ে দিতে পারে। যদি এটাতে ফেল করে যাও তাহলে তোমার তুমি এখানে এক তিনশো ষাটে তিনশো ষাটও যদি পাও, অথচ কম্পিউটারে যদি তুমি ফেল করো তাহলে কিন্তু তুমি ফেল মানে পাস করলে না আর কি। তো এইটাকে কোয়ালিফাই করা খুব ইম্পর্টেন্ট, এবং এটাতেও এটা তো উঠে যাবে দুই মাস প্র্যাকটিস করলে, কিন্তু এটা অবশ্যই একবার করে পড়ে রাখা প্রয়োজন, ঠিক আছে? এটুকুই বলার ছিল। আর যারা ফর্ম ফিল আপ করতে চাও তারা এই ডেটের মধ্যে অবভিয়াসলি ফর্ম ভরে নিও, লাস্ট ডেটের অপেক্ষায় থেকো না, কারণ এসএসসির যে ওয়েবসাইট আছে এটা একদম খ্যাতনামা ওয়েবসাইট, প্রতিবারই এরকম চলতেই থাকে। লাস্টের দিকে পেমেন্ট নিতে চায় না, ব্যাড গেটওয়ে দেখায়, বা তোমার এখানে স্টাক করবে বারবার, হয়তো তোমার টেক ডাউন করবে, তো নানা রকম সমস্যা হতে পারে। তো যারা যারা ফর্ম ফিল আপ করা করে নিও। আর হ্যাঁ, ছবি একটা কিন্তু হিউজ ইস্যু, আমি ছবি নিয়ে একটু বলে দিতে চাই। সেটা হলো, দেখো ছবি যেন একদম প্রপার ওয়েতে হয়, সামনের দিকে ক্যামেরার লেভেলের চোখে তাকিয়ে থাকবে, কান দুটো ভিজিবল হওয়া উচিত, পেছনে ব্যাকগ্রাউন্ড লাইট কালারের ব্যাকগ্রাউন্ড রাখবে, এরকম ঝাপসা এগুলো রাখবে না, চশমা পরে বা গ্লাস পরে ক্যাত মারবে না, অন্যান্য দিকে তাকাবে না, উল্টো যেন রোটেট না হয়, টুপি টুপি পরবে না, মোট কথা একদম সুস্থ সবল ভদ্র ইয়ে রাখবে। আর চেষ্টা করবে তুমি এক্সামে যে ফটোটা ক্যারি করবে এক্সাম হলে, সেই টি শার্টটা পরে বা শার্টটা পরে যেন ছবিটা তোলার চেষ্টা করো, ঠিক আছে? That's the thing. আর ঠিক আছে, তোমরা আমার চ্যানেলে ম্যাথের পুরো পাবে এখান থেকে, তো তোমরা কভার করতে পারো। প্লেলিস্ট সেকশন আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো এর বাইরে কিছু প্রয়োজন হবে না ম্যাথ, বাদবাকি সাবজেক্টগুলো তোমরা দেখে নিও। প্রত্যেকে ভালো মতো প্রিপারেশান now. Have a nice day, thank you and Jai Hind.